আমরা আমাদের জীবনে সবথেকে বেশি সাহস এবং শক্তি পাই আমাদের বাবা বা পিতার থেকে। আমাদের পিতা বা আমাদের বাবা যদি আমাদের সাথে থাকে, তাহলে আমরা যে কোনো সমস্যার সম্মুখীন থেকে, যে কোনো সমস্যার সমাধান থেকে বেরিয়ে আমরা সেই কাজটিকে সাফল্যে পরিপূর্ণ করতে পারি। তেমনই জ্যোতিষশাস্ত্র অনুসারে রবি বা সূর্যকে বলা হয়েছে পিতৃকারক গ্রহ, অর্থাৎ সৌরজগতের পিতা বা বাবা রূপে মনে করা হয় সূর্য বা রবিকে। তাই আসুন আমরা ফাদার্স ডের দিন আমাদের জন্মছকে থাকার সূর্যকে বলবান করে তুলি। যদি আমরা আমাদের জন্মছকে থাকা সূর্যকে বলবান করে তুলতে পারি, তাহলে আমাদের জীবনের অর্ধেক সমস্যা, অর্ধেক সমস্যার সমাধান আমরা পেয়ে যাব এবং আমাদের জীবনেও এক অদ্ভুত সাফল্য আসবে। তো কী করলে এই সূর্য বা রবি আমাদের জন্মছকে বলবান হবে? আসুন শুরু করি আমরা ফাদার্স ডে থেকে সূর্য বা রবিকে বলবান করার কাজটি। আমরা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে মাথায় একটি হলুদ চন্দনের ফোঁটা পরব। তারপর আমরা আমাদের বাবাকে প্রণাম করব এবং সূর্যদেবকে প্রণাম করব। যাদের বাবা বা পিতারা গত হয়েছেন তারা বাবার ছবির সামনে, পিতার ছবির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করবেন, প্রণাম করবেন। এবং প্রতি রবিবার, শুধুমাত্র রবিবার দিনগুলোই আমরা হলুদ এবং কমলা রঙের জামা কাপড় ব্যবহার করব। দেখবেন আস্তে আস্তে আমাদের জন্মছকে থাকা সূর্য বলবান হয়ে গেছে এবং আমাদের জীবনের অনেক সমস্যার সম্মুখীন থেকে আমরা বেঁচে গেছি। আমরা অনেক সমস্যার সম্মুখীন হইনি এবং অনেক সমস্যার সমাধানও আমরা এইভাবেই পেয়ে যাব।